এখন সন্ধ্যে 7টা বাজে, আমি একটু চুড়ি পরতে যাচ্ছি। তো কোথায় চুড়ি পরবো তো দেখাচ্ছি। এখানে চপ ভাজা হচ্ছে, তো চলুন যাওয়া যাক। দুটো সিঙ্গারা খাবো। হ্যাঁ দি, আয় দিদি, দুটো সিঙ্গারা নিয়ে নি। হ্যাঁ এখান থেকে খেয়ে নেবো। সিঙ্গারা আছে? দাও তো দেখি, গরম গরম দুটো দাও, দুটো দুটো সিঙ্গারা দাও। তো এখন দুটো সিঙ্গারা খাবো আমি, দুটো দাও। তো ফাইনালি সিঙ্গারাটা আমি কিনে নিলাম, এই যে এবার আমি খাচ্ছি। চলুন যাওয়া যাক। তো এই দেখুন বাবার আরতি হচ্ছে, তো বাবার আরতিটা আমি একটু শেয়ার করে দিলাম। ফাইনালি চলে এলাম, রাস্তাটা পার হচ্ছি। এখানেও একটা চুড়ির দোকান, কিন্তু আমি যাব ভেতরে। চলুন, আগে চুড়ির দোকান যাবি না? ভিড় হয়েছে তো, সবুজ চুড়ি পরবো। চুড়ি পরার ভিড়। এ কত করে সবুজ চুড়ি?
ও কাকু এই সাইডে
এটা পরবি?
না এই এত চকচকে না,
এইটা পর। না এটা কেমন লাগছে দূরা,
ওটা ম্যার ম্যার করছে।
ডিজাইনটা দূর ভালো লাগছে না।
হলুদ, রেড।
क्यों? नहीं 70 ही लो।
এটা পর, হবে নাকি দেখ।
अरे দাও না লাল আর
তাহলে চল। পুরো এত ভিড় না, চল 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 চল, ফাঁকা আছে, ফাঁকা আছে রাস্তা, তাড়াতাড়ি চলো। খাচ্চলো ফাঁকা আছে, তো কিছু কেনাকাটা করে নি, চল। এবার খাবো কুলফি। কুলফিটা বাকি ছিল, এবার কুলফিটা খাচ্ছি। তো চলুন খাওয়া যাক। এবার খাবো কুলফি। কুলফিটা বাকি ছিল, এবার কুলফিটা খাচ্ছি। তো চলুন খাওয়া যাক। এমনি জানলা রেডিমেড পর্দা পাওয়া যায় না?
পুরো তৈরি করা। ফাইনালি আমি চুড়িগুলো পরে ফেলেছি। ব্লগটা বলেছিলাম শেষ করছি, তো চুড়িগুলোকে পরে আমি আবার দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে বলবেন আপনারা। আমি বাড়ি ফিরে চলে এসেছি। তো কী কী কিনলাম, মাজন, সবুজ চুড়ি এনেছি, পরবো তখন দেখাবো। টিপ এনেছি সবুজ, সাবান, তারপরে একটা কলিন নিয়ে চলে এসেছি। তো আমার সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো আমার ব্লগটা কেমন হয়েছে আপনারা বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো টাটা, জয় গুরু।